আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সচিব আবু আলম শহীদ খান তিনি গ্রেপ্তার হয়েছেন। সাবেক সচিব, অর্থাৎ সরকারের সিনিয়র সচিব। এই ভদ্রলোকের সঙ্গে আমার একটা ত্রিমাত্রিক সম্পর্ক ছিল। প্রথম সম্পর্কটি হলো, আমি যখন সংসদ সদস্য হলাম তখন পর্যন্ত তিনি ওএসডি, একেবারে 2009 সনের প্রথম দিকে। একজন আমার বন্ধু কর কমিশনার ছিলেন, খুব প্রভাবশালী কর কমিশনার ছিলেন। তো তার অফিসে একদিন চা খেতে গেলাম, গিয়ে দেখি এই ভদ্রলোক সেখানে বসা। তো ওই দিনই তার সঙ্গে আমার পরিচয় হলো। আমি তাকে জানতাম এবং চিনতাম কয়েকটি কারণে, নামে চিনতাম। প্রথম কারণ হলো যে একটা সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে প্রথম শ্রেণীর জাসদের ক্যাডার ছিলেন। মানে রীতিমতো গুলাগুলি, অস্ত্রবাজি করা, মাস্তানি করা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু আলম শহীদ খান যে সময়টাতে জাসদ ছাত্রলীগ করতেন, সেই সময়টিতে জাসদ ছাত্রলীগের যে ক্যাডার ছিল তার মধ্যে তিনি শীর্ষতম ক্যাডার ছিলেন। এই গেল এক। দুই নম্বর হলো যে তার পর্যায়ে যারা ক্যাডার, সে সকল ক্যাডারদের জীবন 99.99% ডিরিল্ড হয়ে যায়। তো হচ্ছে পর্যায়ে না থাকলে সাধারণত এরকম পর্যায় থেকে কেউ বিসিএস কর্মকর্তা হতে পারে না। এমনি ছাত্র রাজনীতি থেকে যারা ধরেন একটা দলের প্রেসিডেন্ট হয়, সেক্রেটারি হয়, তারা পরবর্তী তার চাকরিতে যেতে পারে না। কিন্তু তিনি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাডার রাজনীতি করার পরেও যে বিসিএস পরীক্ষাতে তিনি উত্তীর্ণ হয়েছিলেন, এটা আমার কাছে খুব একটা আশ্চর্য ব্যাপার। যেমন রবিউল মুক্তাদির চৌধুরী ছিলেন, একসময় ছাত্র লীগের রাজনীতি করতেন, ছাত্রলীগের বোধহয় ঢাকা কলেজের প্রেসিডেন্ট ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, শেখ হাসিনার সচিব ছিলেন, তারপরে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। কিন্তু তারা ক্যাডার রাজনীতি করেননি, গতানুগতিক রাজনীতি করেছেন, শেখ কামালের বন্ধু ছিলেন। কিন্তু আবু আলম খান শহীদ, এদের অবস্থা যদি, ওনার অবস্থা যদি চিন্তা করেন, তাহলে ধরেন নিরু, বাবলু, অভি, এদের আগের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অস্ত্রবাজের রাজনীতি তার মাধ্যমে শুরু। এক। দুই নম্বর হলো প্রচণ্ড মেধাবী, প্রচণ্ড সাহসী, এটা বলার অপেক্ষা রাখে না। তো সেই মানুষটি যখন সাংবাদিকতা বিভাগের ছাত্র ছিলেন, সেই মানুষটি যখন শেখ হাসিনার প্রথম জমানাতে শেখ হাসিনার উপপ্রেস সেক্রেটারি ছিলেন, কাছাকাছি ছিলেন। তারপরে যখন ক্ষমতা চলে গেল, তখন শেখ হাসিনা যে আধুনালুপ্ত দৈনিক বাংলা ট্রাস্ট, সেই ট্রাস্টের একটি, সেক্ষেত্রে তিনি সেই ক্যাডার রাজনীতি করা সত্ত্বেও বিসিএস পরীক্ষা দিয়ে সেই বিসিএস পরীক্ষায় চান্স পেয়ে সরকারি কর্তা হয়েছেন। এটা চারটিখানি একটা বিষয় না, বিস্ময়কর। মেধা এবং মননশীলতার সবথেকে বিচিত্রা, সেই বিচিত্রাটা প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন এবং সম্ভবত আবু আলম শহীদ খান সেই পত্রিকাটা প্রকাশের চেষ্টা করছিলেন, সম্পাদক ছিলেন বা এরকম কিছু। তো এই হলো তার সম্পর্কে আমার পূর্ব ধারণা পরিচয়ের আগে। পরিচয় হওয়ার পরে দেখলাম যে অন্য সবার মতো তিনি অতটা আন্তরিকও নন, আবার অবন্ধু সুলভও নন, সীমিত কথা বলেন, ব্যক্তিত্ব রক্ষা করেন। এবং তখন পর্যন্ত তার যে, যাকে বলা হয় উপাধি বা তার যে পদবি, সেটা ছিল ডেপুটি সেক্রেটারি।
এরপরে তিনি হঠাৎ করে এলজিআরডি সচিব হয়ে যান। আপনি জানেন যে এই সচিবদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল সচিব হলো এলজিআরডি সচিব। আওয়ামী লীগ জমানাতে তিনি সেটা ছিলেন এবং একদিন একটা কাজ উপলক্ষে আমি তার মন্ত্রণালয়ে গিয়েছিলাম, খুব অল্প সময়ের জন্য 2 থেকে 3 মিনিট তার সঙ্গে আমার কথা হয়েছিল। এরপর আর তার সাথে আর কখনো ওইভাবে কথাবার্তা হয়নি। আওয়ামী লীগ জমানাতে তিনি খুব রাশভারী প্রকৃতির মানুষ ছিলেন এবং মন্ত্রী ছিলেন সৈয়দ আশরাফ সাহেব। সৈয়দ আশরাফ সাহেব তাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছিলেন এবং সেই স্বাধীন অনুযায়ী তিনি স্বাধীনভাবে তার মন্ত্রণালয়টি পরিচালনা করছিলেন। তো সেখানে অন্যান্য যা হয় মন্ত্রী, পরিবার, ধান্দাবাজ লোকজন সেখানে যেতে পারেননি এবং তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন বা করেননি আমি এটা শুনিনি, যারা সরকারের কর্তা ব্যক্তি তারা জানবেন। তো যাই হোক, তার যখন রিটায়ারমেন্টের বয়স এলো, সবাই আশা করেছিল যে তিনি হয়তো চাকরিতে তার অন্য সবার মতো মেয়াদ তার বৃদ্ধি হবে অথবা রাষ্ট্রদূত হিসেবে তিনি কোনো দেশের দায়িত্ব পালন করবেন, কিন্তু যে কোনো কারণে হোক না কেন তার কপালে সেই নতুন কিছু জোটেনি। হতে পারে যে তার সাথে ব্যক্তিগতভাবে সৈয়দ আশরাফ সাহেবের খুব ভালো সম্পর্ক ছিল, আর সৈয়দ আশরাফের সঙ্গে শেখ হাসিনার খুব ভালো সম্পর্ক যে ছিল না এটা আমরা বুঝতে পেরেছি, এটা অনেকটা অভিনয়ের মতো, কিন্তু সম্পর্ক ভালো ছিল না। তো এরপর থেকে আবু আলম শহীদ খান কিছুদিন যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে চাকরি করলেন, আবার সেখান থেকে তিনি চলেও গেলেন। তারপর তাকে আমরা ইদানিংকালে বিভিন্ন টকশোতে দেখতে পাচ্ছিলাম এবং আমার সঙ্গে তার বেশ কয়েকটি টকশো হয়েছে। তো ওই টকশোয়ের আগে পরেও আমাদের আসলে ওরকম কোনো কথাবার্তা হতো না। এর কারণ হলো তিনি যেমন সাবেক সচিব হিসেবে একটা ভাবসাব রক্ষা করার চেষ্টা করতেন, আবার সাবেক সংসদ সদস্য রূপে আমিও তেমন একটা ভাবসাব রক্ষা করার চেষ্টা করতাম। ফলে স্ক্রিনে আমরা কথাবার্তা বলতাম যার যার সীমার মধ্যে থেকে, স্ক্রিনের আগে এবং পরে তাকে নিয়ে আমার যাকে বলা হয় ব্যক্তিগতভাবে এরকম কোনো কথাবার্তা কখনো হয়নি। তো সেই মানুষটি যাকে বলা হয় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ হলো মঞ্চ ৭১ যে অনুষ্ঠান করেছিল সেই অনুষ্ঠানে তিনি হাজির ছিলেন এবং সেখান থেকে তিনি খুব কৌশলে চলে গিয়েছিলেন। এবং মঞ্চ ৭১ বাংলাদেশের বিরুদ্ধে বর্তমান মেয়র ঠেয়র এদের যে একটা দাপট থাকে বা এদেরকে নিয়ে এলজিআরডি সচিবের যে ধরনের একটা দহরম মহরম থাকে, এই জিনিসটি আবু আলম শহীদ খানের জীবনে ঘটেনি। তার ব্যক্তিত্বের কারণে হোক না কেন ওখানে আসলে।